আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পিজি বাজারে। এখান থেকে আজকে আপনাদের দুবাইয়ের জুম ফেব্রিক্সের মধ্যে কিছু সুন্দর সুন্দর বোরখা দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর কিছু কালেকশন আছে, তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। এখানে আপনারা অনেক কালেকশন পাবেন বোরখার, একটু পার্টি টাইপের কালেকশন আজকে দেখাচ্ছি। সো প্রথমেই দেখাবো হচ্ছে এইটা, যেটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। কাপড়টা হবে একদম জুম কাপড়, দেখুন আমি দেখাচ্ছি ক্লোজ ভাবে। এবং এটা হচ্ছে এটা হাতাটা, হাতাতেও খুব সুন্দর স্টোন ওয়ার্ক, বডিতে স্টোন ওয়ার্ক। আর এটা কিন্তু আপনার এই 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 কাপড়টা হচ্ছে সব সফট জর্জেট, হ্যাঁ, এই যে র্যাফেল যেটা দিয়ে করা, এটা সফট জর্জেট এবং পুরো বোরখাটাই হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে। এত সুন্দর একটা কালার ভিউয়ার্স, এটা ওয়াইন কালার, ঠিক আছে? একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডটা প্লেন হবে তাই না?
সেম, হ্যাঁ, প্লেন।
ব্যাক সাইডটা প্লেন, কাপড়টা কিন্তু জুম কাপড়। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে বোরখাটা, সাথে হচ্ছে আপনারা হিজাব পাবেন হচ্ছে আপনার এই যে এটা কিন্তু একদম সফট জর্জেট যেটা, হ্যাঁ, একদম দুবাই জর্জেটের মধ্যে খুব সুন্দর করে এক সাইডে স্টোন ওয়ার্ক আছে।
সাথে আপনার হিজাব আছে, খুব বড় একটা হিজাব।
তো ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 2250।
2250। ভিউয়ার্স, এগুলো কিন্তু অরিজিনাল জুম বোরখা দুবাইয়ের। সো এগুলো 2250-এ পাচ্ছেন, মানে একদম রিজনেবল, কারণ এগুলো কিন্তু শোরুমে 3 3.5 এরকম সেল হয়। সো আপনারা পাইকারি দামে পাচ্ছেন 2250 টাকা।
50।
এই যেটা দুইটা কালার, ব্ল্যাক আর একটা হচ্ছে ওয়াইন কালার, সাথে সেম হিজাব হবে। নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু আবার আলাদা ডিজাইন, কালার হবে টোটাল তিনটা। হ্যাঁ, এটা ম্যাটেরিয়াল একই, জুম ফ্যাব্রিক্স, ঠিক আছে? জুম ফ্যাব্রিক্সে এটা একটু গর্জিয়াস হবে, স্টোনের কাজগুলো দেখুন খুব সুন্দর।
একটু গর্জিয়াস।
এটাতে মনে হয় ম্যাচিং স্টোন ওয়ার্ক, হ্যাঁ, এবং মানে ম্যাচিং স্টোন ওয়ার্ক বলতে কি স্টোনের শাইনিংটা হচ্ছে 3D shining, মানে স্টোনটা 3-4টা শেড দিচ্ছে। তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এবং এটার সাথে আপনারা হিজাব পাবেন সেম কাপড়, বোরখা যে কাপড় এটার হিজাবটা হচ্ছে সেম বডি, তাই না?
এটা আপনার সেম বডি কাপড়।
সেম কাপড়ের মধ্যে হিজাব হবে এবং হিজাবের এক সাইডে স্টোন ওয়ার্ক থাকবে।
হ্যাঁ, সেম।
তো ভাই এটার প্রাইস কত?
এটা পড়বে 2750।
2750। কালার দেখাচ্ছে, এটা হচ্ছে অলিভ কালার, দেন এটা হচ্ছে ওয়াইন কালার, সেম প্রাইস 2750।
50।
এই যেটা ওয়াইন কালার, সেম প্রাইস 2750 টাকা। এটার সাথে আপনারা সেম হিজাব পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেম, এটার সাথে হিজাব পাবেন।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে বটল গ্রিন কালার, এই যে বটল গ্রিন কালার, এটার সাথে হচ্ছে আপনারা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে হাতাটা, সেম প্রাইস,
যে সেম সাথে হিজাব, এটার সাথে আপনার সেম কালারের হিজাব থাকবে।
প্রাইস পড়বে হচ্ছে এটা 2750।
2750।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার ডিজাইনটা আবার চেঞ্জ, এটা মনে হয় একটাই কালার না?
এটা আছে। হ্যাঁ, এটা কালার একটা আছে, অ্যাভেলেবেল আছে।
ওয়াও, এটাও জুম ফ্যাব্রিক্স। জুম ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর করে কিন্তু black and matching stone work হবে পুরো বোরখাতেই। এটা ব্যাক সাইডে একটু দেখাই।
এটা ব্যাক সাইড অফ সেম।
হ্যাঁ ভিউয়ার্স, এটার ব্যাক সাইডে কিন্তু আমি এই যে ফিল করছিলাম যে ব্যাক সাইডে মেবি একটা কাজ আছে, স্টোনের কাজটা আছে খুব হেভি করে। সো এটার সাথে আপনারা হিজাবটা পাবেন আবার কন্ট্রাস্ট ব্ল্যাক, এবং হিজাবে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক থাকছে।
হ্যাঁ, হিজাবটা ব্ল্যাক থাকবে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 3200।
3200 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে পিজি বাজারে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 4/50 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।